ভাই আপনারা কি মাত্র পনেরো টাকা পিসে প্যান্ট দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমরা মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিসে প্যান্ট দিচ্ছি, কারণ ভাই আমাদের নিজস্ব কারখানা আছে, তাই আমরা এত কম দামে দিয়ে দিতে পারতেছি আপনাদের।
এত কমে ভাই কিভাবে দিচ্ছেন? এত কমে?
তো প্যান্টগুলো যদি আমরা দেখে, কথা না বাড়িয়ে প্যান্টগুলো যদি দেখে, এই যে দেখেন এটা হচ্ছে ছোট সাইজ, কালার গুলো যদি দেখে, এই যে কালার গুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার পাবেন। আর প্রতিটাতে কিন্তু লোটো স্কিন থাকবে, এটা এরকম লোটো স্কিন থাকবে ওগুলো।
এগুলা তো ভাই দেখা যায় ফুডে কিংবা ভ্যানে দেখা যায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সেল করে।
হ্যাঁ ভাই, আমাদের কাছ থেকে পনেরো টাকা পিস নিয়ে এগুলা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা পিস বিক্রি করে। তো আমাদের কাছ থেকে মাল নেবেন, অর্ধ অর্ধ লাভ হবে, যত টাকা ইনভেস্ট করবেন ততই লাভ।
যারা নাকি দেখা যায় ফুডে কি ফুডে কিংবা ভ্যানে যারা বিক্রি করতে তারা তারা হচ্ছে পনেরো টাকা পিসে নিয়ে চল্লিশ টাকা বিক্রি করে, তো অসংখ্য লাভ দেখা যাচ্ছে।
হ্যাঁ, চল্লিশ টাকা বিক্রি করে। আপনার এই ছোটটা বিক্রি করে তিরিশ টাকা, মাঝারিটা পনেরো চল্লিশ টাকা, আর বড় টাকা আমার কাছে পঞ্চাশ টাকা ষাট টাকাও বিক্রি করে থাকে।
হ্যাঁ, এরকম বড় সাইজ দেখেন, বিশাল সাইজ কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাবেন।
এই যে এরকম বড় সাইজ চার পাঁচ বছরের একটা প্যান্ট, ভাই আপনিও কিনতে গেলে কিন্তু একটা চার পাঁচ বছরের প্যান্ট পঞ্চাশ টাকার উপরে দিয়ে কিনবেন।
হ্যাঁ এইটাই তো, মাত্র পনেরো টাকায়।
এটাই
তো যা ভাই আপনাদের ঠিকানাটা কোথায়? ঠিকানা যদি বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ভূলতা গাউছিয়া সিটি মার্কেট, বুলসিঁড়ি সংলগ্ন দোকান, আটশো পনেরো, আটশো ষোলো এন্ড আটশো বারো নম্বর দোকান।
আর যদি ভাই কেউ না আসতে পারে তখন,
হ্যাঁ, আপনি তাহলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া ওই ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিনে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেখে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
মানে হচ্ছে যদি আসতে চায় তাহলে আপনাদের শোরুমে এসে দেখে নিতে পারবে, আর হচ্ছে যদি কেউ না আসতে পারে তাদের জন্য হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে।
এই হ্যাঁ, ওইটা হলে আরো বেশি ভালো। কুরিয়ার সার্ভিস আমরা মাল দিয়ে থাকবো। হ্যাঁ,
তো ভাই আপনাদের শোরুমে কি শুধু এই প্যান্টই পাওয়া যায় না, এছাড়াও
না ভাই, আমাদের আমাদের শোরুমে এভরিথিং সব পাবেন। এই যে লেডিস গেঞ্জি পাবেন, টু টপ পাবেন, আপনার টু পিস পাবেন, লেডিস সেট পাবেন, তারপরে যে টু পিস যেগুলো চায়না ফেব্রিক্স এখন সবচেয়ে হিট চলতেছে। তারপর এই যে দিক দিয়ে তো আপনার গেঞ্জি সেটের অভাব নেই ভাই। এই যে মেয়েদের টপস, বাচ্চা মেয়েদের টপস, বড়দের বক্সার, ব্রা, পেন্টি, তারপর বড়দের গেঞ্জি, ড্রপ শোল্ডার গেঞ্জি, শার্ট, এভরিথিং একটা দোকান বা একটা ব্যান্ড সাজাইতে যা যা লাগে আপনার সব পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
তো যাদের হচ্ছে আপনারা একটা মানে এক কথায় হচ্ছে ভ্যানে ফুটপাতে মানে শোরুমে ভ্যানে ফুটপাতে শোরুমে বিক্রি করার মতো সব ধরনের আইটেম আপনাদের কাছে আছে।
সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে আইটেম প্রয়োজন, যারা ভ্যানে ফুটপাতে শোরুমে কিংবা গ্রামগঞ্জে কম প্রাইসের প্রোডাক্ট খুঁজতেছেন, ওদের শোরুমে এসে কিন্তু চাইলে সরাসরি ভিজিট করে নিতে পারবেন, কিংবা চাইলে হচ্ছে আপনারা যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু সব ধরনের, যে দেখেন সব ধরনের একটু ট্রাউজারও দেখা যায় এই সাইডে আছে, ট্রাউজার থেকে মানে ট্রাউজার থেকে শুরু করে আবার ওই যে জিন্সের জিন্সের প্যান্টও কিন্তু পেয়ে যাবেন।
ট্রাউজার পাবেন, লেগিংস পাবেন, বাচ্চা মেয়েদের জিন্স প্যান্ট, মোট কথা এরকম অনেক আইটেম আছে ভাই।
মোটামুটি সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন, এই যে ওয়ান পিস টু পিস সব ধরনের। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে আইটেম প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
ওই নাম্বারে যোগাযোগ করবেন।